যদি ডক্টর ইউনূস সাহেব দেশ যদি না চালাইতে পারেন, তাড়াতাড়ি পদত্যাগ করেন, তাড়াতাড়ি পদত্যাগ করে আরেকজনের হাতে তুইল্লা দেন, আরেকজন না পারলে আরেকজনের হাতে। কিছু কিছু ঘটনা দেখে চুপ থাকতে পারি না। ওই হাসনাত আব্দুল্লাহ ছিল সমন্বয়ক, হ্যাঁ, নাহিদ ইসলামরাই সমন্বয়ক ছিল। আমরা সাধারণ মানুষ রাজপথে ছিলাম না? তাহলে আমাদের নিরাপত্তা কোথায়? আমাদের নিরাপত্তা কে দিতে পারবে? তাকে এনে বসাতে হবে। আমার এত ক্ষোভ আসতো না যখন দেখি আমার রাস্তাঘাটে হাঁটতে গেলে আমাদের নিরাপত্তা নাই, তখনই আমার মন চায় কিছু কইতে। কার কাছে বিচার দিমু? আগে শেখ হাসিনাও বিচার করতে পারে নাই, এখন ডক্টর ইউনূসও পারতেছে না। সর্বপ্রথম দেশ চালাইতে হইলে সর্বপ্রথম আইন শৃঙ্খলা বাহিনীকে ঠিক করতে হবে। আমার কথা হচ্ছে, বিএনপি বিএনপি সংঘর্ষ করে, এটা আমি বলি যে তারা করতে পারে, তাদের ক্ষমতা দরকার। তারা চেয়ারম্যান মেম্বার এলে গুতাগুতি লইয়া লুটপুট করব, তাদের ক্ষমতা দরকার, ঠিক আছে। আমার কথা হচ্ছে, এরা খাগ্গা, খাইবই। জামাত যেমন, আওয়ামী লীগ যেমন, বিএনপিও তেমন। একদম বাংলা ক্লোজ কথা এটা। কালকে যে ঘটনাটা হয়েছে, সামান্য কথা কাটাকাটির জেরে রান্দা কুড়াল নিয়ে চলে আইলো। এক নম্বর কথা, এত বড় সাহস কেন পায় এরা? এখন দেশে আইন শৃঙ্খলা বাহিনীর দুরবস্থা, এই জন্যই তারা এরকম অবস্থা করে। যদি আইনের শাসন থাকতো, যদি আইন শৃঙ্খলা বাহিনী ঠিক থাকতো, কোনো বাপের ক্ষমতা নাই এরকম রান্দা কুড়াল লইয়া রাস্তায় নামবো। আমার কষ্ট লাগে যখন 6 তারিখ 7 তারিখে হাজার হাজার ছাত্র জীবন দিল। কেন দিল? তাদের জন্য না, তাদের জন্য না। বাংলাদেশে যেন সুশাসন সৃষ্টি হয়, বাংলাদেশে যেন সঠিক আইনের শাসন সৃষ্টি হয়, এই জন্য তারা জীবন দিয়েছিল। বাংলাদেশে যেন দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ পায়, বাংলাদেশে যেন সাধারণ মানুষ বুক ফুলিয়ে হাঁটতে পারে, বাংলাদেশে যেন মানুষ যেন সঠিক আইনের শাসন পায়, যেন সঠিক বিচার পায়, এই জন্য তারা রাজপথে নেমেছিল। আরে ভাইরে, আমরা কি রাজপথে ছিলাম না? আমরা সাধারণ মানুষ যদি ছাত্রদের সাথে না থাকতাম, ছাত্রদের বাপেও পারতো না এই দেশকে শেখ হাসিনা মুক্ত করতে। ছাত্র কয়টা আর সাধারণ মানুষ কয়টা, দেখেন ভালো করে। আমার কথা ওইটা না, যে কোনো দেশে যে কোনো আন্দোলনের ছাত্ররা সামনে থাকলে এটা ইতিবাচক হয়, ওটা আমরা জানি।
শাসক, তাকেই আমাদের নিরাপত্তা দিতে হবে। আমাদের সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা দিতে হবে। তাহলে ট্যাক্স বসাও কেন? ওই ট্যাক্স বসাস কেন তোরা? ট্যাক্স বসাবি কি লেগা? আমাদের যদি নিরাপত্তাই না দিতে পারোস, তাহলে ট্যাক্স বসাবি কেন? কেন? কেন?